হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Afifa's life এ আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো নরসিংদীর বিখ্যাত শুটকি ভুনার রেসিপি। এর জন্য আমি এখানে নিয়েছি শুটকি বাটা। এখানে অবশ্যই চাপা শুটকিটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ চাপা শুটকি দিয়ে শুটকি ভুনাটা অনেক বেশি মজাদার হয়। রসুন বাটা, পেঁয়াজ বাটা, শুকনো মরিচ বাটা। শুকনো মরিচটা অবশ্যই বেটে নেওয়ার চেষ্টা করবেন, কারণ শুকনো মরিচের কারণে এর স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। আর নিয়েছি 4টি লেবু পাতা। এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে নেব শুটকি বাটা। শুটকিটাকে আমি হালকা করে ভেজে নেব। এরপর দিয়ে নেব রসুন বাটা, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ। এবারে সবগুলো উপকরণ আমি ভালোভাবে ভেজে নেব, যাতে করে সবগুলোর কাঁচা গন্ধ দূর হয়ে যায়। ভেজে নেওয়া হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নেব। ঢাকনাটা খুলে এটাকে অনবরত নাড়তে হবে, যাতে করে এটা লেগে না যায়। এভাবে এটাকে 10 মিনিটের মতো নাড়ব। সুন্দর একটা ঘ্রাণ চলে আসলে এর মধ্যে আমরা দিয়ে দেব লেবু পাতা। লেবু পাতা দিলে শুটকি ভুনার ঘ্রাণটা অনেক সুন্দর আসে। লেবু পাতা দিয়ে 2-3 মিনিট নেড়ে নেব। যখন দেখবেন কড়াই থেকে শুটকি ভুনাটা উঠে আসছে, কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে না, এ পর্যায়ে আমরা শুটকি ভুনাটাকে নামিয়ে নেব। এই শুটকি ভুনা অনেক বেশি মজাদার, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আরও রেসিপি পেতে চোখ রাখুন Afifa's life এ।